তো বন্ধুরা, Mithu kitchen village ফুডে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বাড়িতে একটা রেসিপি করব, তার জন্য নিয়ে নিয়েছি দুটো তাল। এখন তো সময় তাল। তো দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন আমি কিভাবে রেসিপিটা করছি। তো তালটা পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নেবেন এবং এটাকে আমি ভাঙবো, তারপর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো একটু আর একটু পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন খোলার ভিতরে একটু কাদা রয়ে গেছে, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আসলে জমিতে তাল পড়েছিল, তার জন্য কাদা ঢুকে গেছে। এবার আমি তালের খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন তিনটে আঁঠি, একটা একটা আঁঠি আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খুব মিষ্টি তালটা দেখে বোঝা যাচ্ছে, দেখুন একদম লাল টকটকে। এই যে খোসার ভেতরে যে শাঁসটা দেখা যাচ্ছে, এটা তুলে লাড্ডু করব। আমার ছেলের ভীষণ প্রিয় এবং আমারও খুব প্রিয়। এলে গোল গোল লাড্ডু পাকাবো, তারপর একটুকু গরম করে নিয়ে খেয়ে নেব। একটা আমার ছাড়া হয়ে গেছে, এবারে আমি সবগুলো একই রকমভাবে ছাড়িয়ে নেব। দেখুন এরকমভাবে তাহলে শাঁসগুলো তুলে নেবেন তালের থেকে এবং এরকম গোল গোল লাড্ডু করে নেবেন। তারপর এই তালের খোলের সাহায্যে একটু গরম করে নেবেন, গ্যাসে বা উনুনেতে গরম করে নিতে পারবেন। তো বন্ধুরা, তালটা যে আমি মারবো তার জন্য আমি ঝোড়া নিয়ে নিয়েছি। চাইলে আপনারা ঝুড়ি অথবা বাঁশের ডালিতেও নিতে পারেন। এবং ছাঁকনি দিয়ে তালটা যে ছাঁকবো তার জন্য তো আমি মশারি দেখুন আমি কেটে নিয়েছি কিছুটা অংশ, খুব ভালোভাবে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকমভাবে বসিয়ে দিলাম। এবার সে মানে ঠুকে নেবেন, তাহলে খুব নরম হয়ে যাবে মাড়িটা, তাড়াতাড়ি মাড়িটা গলবে। চারদিক থেকে একটুভাবে ঠুকে নেবেন। মাড়িটা যদি শক্ত থাকে তো এরকমভাবে ঠুকে নেবেন, তাহলে নরম হয়ে যাবে। খুব ভালোভাবে পরিষ্কার করে আমি মেড়ে নেব। এই তালে ঝোড়া দিয়ে মাড়িটা করছি, তার জন্য একটু মশারিটা দিয়েছি। তো আপনারা যদি ডালিতে করেন তাহলে ইয়ার ছাঁকনিটা না দিলেও চলবে। তো বন্ধুরা দেখুন সব তালগুলো আমার মাড়া হয়ে গেছে। এবারে আমি এই ঝোড়া যে মাড়িটা আছে মাড়িটা একটু করে আমি হাত দিয়ে বের করে নেব, তারপর একটু ছেঁকে নেব। তাল মাড়িটা গরম করব, তার জন্য আমি কড়াটা বসিয়ে দিয়েছি এবং মাড়িটা একটু ছেঁকে নেব।
ডালি দিয়ে যদি তালটা মারেন তাহলে তালের যে চোঁচটা থাকবে ভিতরে, সেই চোঁচটা না ছেঁকলেও চলবে, ডালির মধ্যে থেকে যাবে। কিন্তু ঝোড়া দিয়ে আমি মারলাম বলে এই মশারিটা লাগলো। দুটো তালে কতটা মাড়ি হয়েছে, অনেকটা পিঠে হবে। তো বন্ধুরা দেখুন, যদি ডালিতে মাড়িটা ইয়া করেন, একটু মেরে নেন, তাহলে এইটা এই যে চোঁচটা দেখা যাচ্ছে এটা ডালির মধ্যে থেকে যাবে। কিন্তু আমি ঝোড়াতে মারলাম বলে মশারিটা দিতে হলো। তালের সাথে গুড় অথবা চিনি দিবেন, আমি গুড় দিচ্ছি। তালটা যদিও মিষ্টি, কিন্তু একটু গুড় দিলে খুব ভালো হয়। এবং স্বাদের জন্য অল্প একটু লবণ দেবেন। খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন। গ্যাসটা খুব বেশি বাড়াবেন না, কারণ তালটা লেগে যেতে পারে কড়াতে। মাড়িটা আমি পাখার তলে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, শুকনো চালের গুঁড়ি নিয়েছি। চাইলে আপনারা মিক্সিতেও গুঁড়ি করে নিতে পারেন, ভেজা চালের গুঁড়িতেও হবে। আমি মেশিনে গুঁড়ো করে নিয়েছিলাম। খুব ভালোভাবে আমি মেখে নেব। খুব ভালোভাবে আমি গুঁড়ির সাথে আমি মাড়িটা মেখে নেব এবং আরও গুঁড়ি লাগবে, তার জন্য আমি নিয়ে রেখেছি। একটু শক্ত করে মাখতে হবে। তো তাহলে দেখুন আমি কীরকমভাবে আমি মেখেছি তালটা, এরকম একটু শক্ত করে মেখে নেবেন। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। আজকের রেসিপি হচ্ছে তালের বড়া। এই পিঠেটা যে কেউ বানাতে পারবেন এবং ভীষণ প্রিয় লাগে, আমার খুব ভালো লাগে এবং আমার ছেলেদেরও খুব ভালো লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। অল্প আঁচে ভেজে নিতে হবে। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, কারণ এর বেশি ভাজা চলবে না। তালের বড়া একটু বেশি ভাজা হয়ে গেলে তিতা লাগবে।
সিরাজগঞ্জ সিরাজগঞ্জকে হার বাড়ানোর ব্যবস্থা রেখে কৃষকদের আরও অধীনে
একই রকমভাবে সব তালের বড়াগুলো আমি ছেঁকে নেব।
নানাভাবে হেনস্থা।
তালের বড়াগুলো একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের একটা আমি ভেঙে দেখাবো। সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে। এবারে আমার ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ,
কেমন হয়েছে বেটা?
ভালো।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার রেসিপি। আমার রেসিপি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।